আনহু আজমাইন। এই চারজন খলিফা এমনি এমনি হয়নি, ওনারাও দেশ শাসন করেছেন। তাহলে আমরা যে নবীর উম্মত, সেই নবী যদি কোরআন দিয়ে দেশ চালায়, সেই নবীর সাহাবারা যদি কোরআন দিয়ে দেশ চালায়, আমাদেরকে কে বুদ্ধি দিল কোরআন বাদ দিয়া বাপ দাদার আইন দিয়ে রাষ্ট্র চালার লাগবে? কে বুদ্ধি দিল? কে দিল বলে? যখনই কোরআন ছেড়ে দিয়েছি তখনই দেশে অশান্তি কায়েম হয়ে গিয়েছে। এখানে ভাই যারা হজ করেছেন সৌদিতে যান না, সৌদিতে তিরিশ পার্সেন্ট কোরআনের আইন আছে। যত হাজি আপনারা হজ করবেন গেছেন, কোন কি হাত কাটা লোক দেখেছেন? আর ভাই আপনি কি দেখেছেন হজ করছেন আপনি যে সৌদিতে কি হাত কাটার কোন লোকের দেখা ছিল? কোন হাত কাটা লোক সৌদির দেখা যায় না। কারণ কি? আইন করেছে হাত কাটবো, তখনই চুরি বন্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার। যখন জেনাকার ধরা পড়বে, বিবাহিত পুরুষ বিবাহিত নারী যখনই ধরা পড়বে, সাক্ষী প্রমাণে পুরুষের কোমর মহিলার সিনা পর্যন্ত মাটির ভেতর গেড়ে দিয়া আদলা পিকে টিপ দিয়া আল্লাহর আইনে সরকার যদি তাকে হাড্ডি গুটি মাটির সাথে মিশিয়ে দেয়, ডিশের লাইনে দেখায়, জেনা করা তো দূরের কথা, মিস কল খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, সারা রাত বক্তৃতা করে যায়, আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলে, আন্দোলন করে, চেষ্টা করে। আমি সব কথা আপনাদেরকে বলবো, আপনাকে শুনতে রাজি আছেন? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলকে দায়িত্ব দিলেন, আমি সেই সত্তা, তিনি তার রসুলকে দুনিয়ায় পাঠিয়ে দিলাম সত্য দিন দিয়া, জীবন ব্যবস্থা ইসলাম দিয়া। আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের তৈরি করা যত আইন কানুন আছে, মানব রচিত যতগুলি নিয়ম নীতি আছে, এইগুলিকে উৎখাত করে দিয়া একমাত্র আমি আল্লাহ, আমার রাজত্ব আপনি কায়েম করবেন, আমার আইন আপনি কায়েম করবেন। এতে করে মুশরিকদের কলিজায় যতই জ্বালা যন্ত্রণা হোক না কেন, আপনি রসুল পরোয়া করবেন না।
কার কথা? আল্লাহ রসুল তেইশ বছর নবুয়তের জীবনে এই কাজ কি করেন নাই? জোরে বলেন, করেন নাই? আমরা কার উম্মত? বলেন কার উম্মত? আচ্ছা, নবীর সুন্নত মানা ব্যাপারে উনি এই যেখানে যতগুলো মানুষ আছে সবার মাথার টুপি, আলহামদুলিল্লাহ। তাহলে এই টুপি দেওয়া কি? সবাই সবাই জোরে বলেন কি? সুন্নত। দাঁড়িয়ে রাখা সুন্নত। গতকালকে যে জুমার দিন গেছে, তার আগের জুমাতে যদি আপনাকে মসজিদের ইমাম টুপি দিয়ে দাড়ি দিয়ে নামাজ পড়েছেন, কিন্তু গতকালকে জুমার নামাজে যদি ওই ইমামই মাথার টুপি বাড়িতে রেখে দাড়ি যদি ব্লেড দিয়ে কামে ওই মেহরাবের ওখানে যদি দাঁড়াতো, যে দলেরই লোক থাক মসজিদের ভেতরে সবাই একজোট হয় ইমামকে বলতাম বাড়াও, বাড়াও। তার মানে কি, তুমি দাড়ি কামাতো কে, টুপি মাথার দাও নি কে? দাড়ি রাখা কি, টুপি দেওয়া? সুন্নত যখন একটা ইমাম মাথার থেকে খুলে ফেলে দেয়, দাড়ি যখন কামে ফেলে দেয়, তখন বোঝা যায় যে না, মানুষ নবীর প্রেম আছে। যত দলের লোক মসজিদে থাক, সব একজোট হয়ে ইমামকে বলবেন, ভাই আপনার মাথা আর নামাজ পড়বে না, নবীর সুন্নত আপনি কামে ফেলে দিয়েছেন, আপনি মানুষ? কথা বলে পারে আপনি মানুষ? সুন্নত কাটতে গিয়া ইমাম সাহেব বিপদত পড়ে গেছে। কথা কন। এখন শোনেন, আমরা যে ফরজ তরক করছি, শুনবেন শুনবেন, এখানে আমরা যারা আছি সবাই ইমানদার, ধরে কন সুবহানাল্লাহ। ইমানদাররা প্রথম চান্সই আমরা আল্লাহর একটা শর্ত ভঙ্গ করে কালিমা পড়ে মুন্সি হয়ে গেছি। মৌলবি, ইমাম, বক্তা, নেতা, ছাত্র, শিক্ষক, হাফেজ, হুজুর, আল্লাহর একটা শর্ত না মানে আমরা ইমান এনেছি, বল ঠিক কিনা? সেই শর্তটার কথা আমি এক্ষুনি বলবো, তেলাওয়াত করলেই বুঝতে পারবেন যে আমাদের দ্বারা কি হচ্ছে। ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ফামাই ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। ফামাই ইয়াকফুর বিত-তাগুত, আগে তাগুতকে অস্বীকার করো, তুমি বলো আল্লাহু আকবার। তাগুতকে অস্বীকার করো, তারপরে তোমরা ঈমান আনো। কার কথা?
এমনি এমনি কালমা পড়তে বলেনি আল্লাহ বলছেন আগে তাগুতকে অস্বীকার করো। তাগুত কি? তাগুত হলো যারা নিজেরাই মানুষ হয়ে আইন তৈরি করে দেশ চালায়, দেশের মানুষকে শাসন করে, এই শক্তিকে তাগুতি শক্তি বলে। ফেরাউন ছিল কি শক্তি? নমরুদ, হামান, আবু জাহেল, এইগুলির থেকে তারা ঈমান এনেছিলেন। সাথে সাথে ফেরাউনকে প্রত্যাখ্যান করেছে, নমরুদকে প্রত্যাখ্যান করেছে, আবু জাহেলকে প্রত্যাখ্যান করে বদরের যুদ্ধে এক হাজার কাফেরের বিরুদ্ধে তিনশো তেরো জন সাহাবা যুদ্ধে নেমেছিলেন। আল্লাহ তাগুতকে অস্বীকার করার কারণে পাঁচ হাজার ফেরেশতা দিয়া বদরের ময়দানে সাহায্য করেছেন। তাগুতকে অস্বীকার করলে আল্লাহর সাহায্য পাওয়া যায়, তাগুতকে অস্বীকার না করলে ঈমান পরিপূর্ণ হয় না। আমরা দাড়ি কামাতেই ইমামের উপর রাগ করি, টুপি খুললেই রাগ করি, আর আল্লাহ বলছেন ইমানদার তুমি আগে তাগুতকে অস্বীকার করো, তারপরে কালমা পড়ো। কিন্তু আমরা তাগুতকে বাদ দিতে পেরেছি? চুয়ান্ন বছর ধরে বাংলাদেশে মানব রচিত আইন চলতেছে, তারই ভেতরে হজ, উমরা, কুরবানি, তারাবি, হাফেজের হেফজগিরি, মাদ্রাসা, মসজিদ, এতেকাফ, তাহাজ্জুদ, নফল সব কিছু হচ্ছে। কিন্তু তাগুত আমার মাথায়, আমার কলিজায়, আমার আমলে, আমার আখলাকে আমার আল্লাহ বলেছেন ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, তাগুতকে প্রত্যাখ্যান করা ফরজ, তাগুতকে বাদ দিয়ে তোমরা ঈমান আনো। কিন্তু আমরা তাগুতকে বাদ দেওয়ার পারতেছি? তাগুতকে বাদ দেওয়া যখন দাওয়াত দেওয়া হয় তখন একদল বলে, ভাই আপনারা প্রকাশ্যে কাজ করেন, আমরা ভেতরে ভেতরে আছি। ও হুজুরা হুজুরা আসেন না, বসেন না, দাঁড়িয়ে থাকে, আপনি কি টেস্ট করছেন? দাঁড়িয়ে থেকে শুনবেন, তার সবার কাছে আছে শোনা লাগবে। এত বিশ্বাস পাবেন কোটি, এতগুলো মানুষকে আল্লাহ একত্র করেছে, আলহামদুলিল্লাহ। পাঁচশো জন মানুষ নয়, দুইশো জন মানুষ একখানকে হওয়া যায়নি। পুলিশ এসে কতে গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বই সহ ককটেল মারানোর সরঞ্জামাদি সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। কত মিথ্যা মামলা দিয়ে আমাকে এই বারো বছর একে মই গলা বেশি কথা ঠিক কিনা? ওই দেশ, ওই পুলিশ, ওই ডিসি, ওই এসপি আছে, আর কাউকে গ্রেপ্তার করার সুযোগ নাই। আগামী দিনে যদি বাংলাদেশে ইসলাম ছাড়া অন্য কোন সরকার আসে, তাকেও মামলা হামলা দিয়া এই দেশে টিকে থাকতে হবে। আপনারা কি মামলা হামলা চান? কারা কারা চান না? দোহাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। মামলা যদি খাবার চান তাহলে ইসলাম ছাড়া অন্য কিছু চিন্তা করেন।
আর বাংলাদেশের মামলা হতে দেওয়া হবে না, কোনো মামলা হবে না। শুরু হয়ে গেছে। পাঁচটা বিশ্ববিদ্যালয়ে ইসলামপন্থীরা বিপুল ভোটে পাশ করেছে। এই বাংলাদেশে সোনার সূর্য উদিত হচ্ছে। বাংলাদেশের তৌহিদি জনতা যদি একবার হুঙ্কার মারে, আগামী পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট, আগামী পার্লামেন্ট আলিম উলামার পার্লামেন্ট, আগামী পার্লামেন্ট ইসলামের পার্লামেন্ট। কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখা। আমার ভাইরা, আমরা নফল, ফরজ, ওয়াজিব, সুন্নত, কুরবানি, ইতিকাফ, হজ, উমরা বহু বক্তৃতা শুনেছি, আর ওই বক্তৃতা পরে শুনবো। এইবার রাষ্ট্র সংস্কার করব। এই সবাই একবারে ঠিক করলেন না গান? এখনো সন্দেহ আছে? এই কোরআন হলো সংবিধান। এই কোরআন কি? সংবিধান। এই কোরআন হলো জীবন ব্যবস্থা। Islam is the complete code of life. মানবতার জন্য ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে যা প্রয়োজন এই বিধির নাম হলো ইসলাম। আমার দেশে ইসলাম বিজয় না হওয়ার কারণে একটু ইবাদত আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। সব কথা আমি বলবো, যদি প্রধান বক্তা এসে যায় তাহলে আর বলা যাবে না। আপনাকে বেজার হচ্ছেন ভাই? বেজার হচ্ছেন? আমি স্লো গতিতে কথা বলবো। আসুন, আল্লাহ তাআলা নবীকে কি দিয়া খেলাফত দিলেন? এই জোরে বল, কি দিয়া? কোরআন দিয়া। আল্লাহ নবীকে যদি আল্লাহ বলতেন যে তুমি তো সতেরো বছর থেকে তুমি হিলফুল ফুজুল, মানুষের শান্তি কায়েমের জন্য, স্বস্তি কায়েমের জন্য, অন্যায় দূর করার জন্য খুবই আন্দোলন করলে, যে আমি তোমাকে নবী বানিয়ে দিলাম, তুমি যা ইচ্ছা মনে করে নিজে আইন বানিয়ে তুমি দেশ ভালো করো। বলুন তো, চল্লিশ চল্লিশের থেকে জন্ম পর্যন্ত তেইশ বছর, চল্লিশের থেকে সতেরো থেকে চল্লিশ বছর তেইশ বছর, চল্লিশের থেকে তেষট্টি তেইশ বছর, কিন্তু এক তেইশ বছরে পৃথিবীর পরিবর্তন হয়ে গেল। কিন্তু আগের তিরিশ বছরে, আগের তেইশ বছরে যতই চেষ্টা করলো, আল্লাহর বিধান না আসার কারণে কোনো চেষ্টা কাজে লাগলো না।
এখনো এই বাংলাদেশে যদি শান্তি কায়েম করতে চায়, কোরআনের বিকল্প কোন রাস্তা আছে? তাহলে কোরআন এতদিন বিজয় হলো না কেন? মানে কেন বিজয় হলো না? তিনটি না, তিনটি কারণে ইসলাম বিজয় হবে না। তিনটি কারণ, তিনটা বাধা। আমাদের দেশে চুয়ান্ন বছর ধরে খালি বাধা আর বাধা। এক নম্বর হলো রাষ্ট্রশক্তি, দুই নম্বর হলো ধর্মীয় রিলিজিয়াস, তিন নম্বর হলো সমাজপতি। এই তিনটা শক্তি তীব্র হওয়ার কারণে আমরা কোরআনকে বিজয়ী শক্তি হিসেবে দেখতে পাই না। কিন্তু এইবার এই তিনটা শক্তির বিরোধিতা আছে নাই? আপনারা ভাই কারেন্টের লাইন চেনেন? কারেন্টের লাইন এগারো হাজার ভোল্টেজ যে দেয় না, তারই নিচে কি ওখানে কি হয়েছে? এ ভাই একটু চাপে আসেন, ভাই চাপে আসেন রে। এ ভাই এখানে এখানে বিছানা দেয়, এই লোকেরা এসে বসুক তো। এই এখানে অনেক টাকাতে বসুক তো, অসুবিধা কি? দুই চার হাজার চেয়ার আনলেন না। এখন মানুষের তার ভয় নাই যে রাস্তার মধ্যে ধরে নিয়ে যাবি, সেই জন্য মানুষ এইবার বেশি হচ্ছে। এইবার দরজা খোলা, আল্লাহু আকবার। কে দিয়েছেন খুলে? আমরা কাজ করি না, কিন্তু আল্লাহ বদরে যেরকম ফেরেশতা দিয়ে সাহায্য করেছেন, আল্লাহ তাআলা তার কুদরত দিয়া রাতের অন্ধকারে ইমানদারের বিছানায় ওয়াসওয়াসা দিয়া আল্লাহ পক্ষে তৈরি করে দিচ্ছেন। এই দেখে অনেকের কলজার ভেতর আগুন জ্বলিচ্ছে যে করবো কি হলো কি। কথা কন না কেন? চারবার করে ভোট গুনে তাও একই রেজাল্ট, তাও করছে না গুনতে হবে। তার মানে কি? ওর মনের আক্রোশ থামাচ্ছে, গুনতেই থাকো, কি এমন পর্যন্ত গুনতেই থাকো। কথা বল। যে পরিস্থিতি আল্লাহ করে দিচ্ছেন, আল্লাহর সঙ্গে আল্লাহ তুমি বাংলাদেশকে পরিবর্তন করে দাও। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। কোরআন বিজয় না থাকার কারণে।